ফ্রি বিরিয়ানিটা একটু দেখিয়ে দাও। সৌরভ দা, এটা এত বড় আলু ফ্রি দিচ্ছ, কি বলছো?
ফ্রি দেবো। রাইসটা কতটা দিচ্ছি দেখো, এতটাই রাইস ফ্রি দিচ্ছি।
চলো, এতটা রাইস ফ্রি দিচ্ছ? আমাদের এই দাদা কিন্তু টিক্কাস বারবিকিউ মোড় থেকে কিন্তু একটা biryani অলরেডি খেয়ে নিয়েছে, আর দুটো পার্সেল নিচ্ছে, তাহলে কি তিনটে হয়ে গেল, তাহলে কি পাবে একটা ফ্রি?
একটা আলু biryani ফ্রি পাবে। আর যেহেতু ও কলেজ স্টুডেন্ট, আমার এখানে ফার্স্ট টাইম এসছে, ঠিক আছে, যেহেতু ও কলেজ স্টুডেন্ট আমার এখানে ফার্স্ট টাইম এসছে, আমার তরফ থেকে ছোট্ট ওকে একটা, যাতে এই গরমে ওর গলাটা যাতে এই গরমে ওর গলাটা ভালো মতন মানে তৃপ্তি থাকে এবং বিরিয়ানিটা ভালো মতন খেতে পারে।
আচ্ছা, হ্যাঁ একদম একদম একদম। আর biryani কোয়ালিটি একটু দেখবো আমরা। এই দেখো পিসটা দেখো, চিকেনের কত গ্রাম থাকছে?
একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ গ্রাম একদম
একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রামের পিস থাকছে। বাহ, অসাধারণ। আর চালটা কিন্তু সেই আমিনিয়া রয়্যাল দেখাতে পাচ্ছি। দাদা বললেন দাদার দাদার কিন্তু চালের বিজনেস রয়েছে, তো সেই জায়গায় আর এত সুন্দর চালের কোয়ালিটি দিয়ে তোমরা মাত্র কত এইটটি রুপিস, আশি টাকায় বারাসাতের বুকে unlimitedbiryani পেয়ে যাচ্ছ এসিতে বসে। আর বাড়িতে যদি তিনটে নিয়ে যাও, একটা এরকম আলু biryani কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকছে। ফ্রি বিরিয়ানিটা একটু দেখিয়ে দাও। সৌরভ দা, এটা এত বড় আলু ফ্রি দিচ্ছ, কি বলছো?
ফ্রি দেবো। এটা দেখো, খালি আলু রাইসটা কতটা দিচ্ছি দেখো,
চলো একটু দেখে নেওয়া যাক যে কতটা রাইস এখানে ফ্রি যাচ্ছে। এতটা এতটা রাইস ফ্রি দিচ্ছ, মানে বাড়িতে গেলে তো এখানে বসে যেটা আনলিমিটেড পেতো, বাড়িতে তো সেটা পাবে, সেই জন্য এটা ফ্রি না।
এতটাই রাইস ফ্রি দিচ্ছি। বাড়িতে পাবে না এটা, সেটা মানে বাড়িতে বসে যেটা আনলিমিটেড পাবে না। আমাদের তো কন্টেনারের সাইজ তুমি আগেই দেখেছো, এক হাজার এম এল এর কন্টেনার রয়েছে।
এক হাজার এম এল রয়েছে। একদম একদম,
ওই যে সবাই তো এখন মানে ফ্রেন্ডলি হয়ে গেছে মোটামুটি, সেই জন্য তিনটে biryani কিনলে একটা আলু biryani, একটা আলু biryani তাদের জন্য যেমন ফ্রি করেছি, একটা মানুষ যাতে খেতে পারে ভালো মতন সেই চেষ্টাটাই আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তো দাদা তোমার কেমন লাগছে যে তিনটে biryani তুমি এখান থেকে নিলে, তো একটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ এই ধরনের biryani, কেমন লাগছে?
আমার তো খুব ভালোই লাগছে যে দুটো তিনটে biryani নিলাম, তার সঙ্গে আবার একটা biryani ফ্রি দিল দাদা, আবার তার সঙ্গে দাদা আবার একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি দিল আমায়, ফ্রি।
আচ্ছা, মোড়ের তরফ থেকে আমাদের সৌরভদা দিয়েছে। তো তোমরা দেখতে পেলে যে দাদাটা কত দাদা সিরিয়াসলি শুধুমাত্র স্কুল স্টুডেন্ট এবং স্টুডেন্টের কথা ভেবে আর সাধারণ মানুষের কথা ভেবে মানুষের মাত্র আশি টাকায় কিন্তু এই রেখেছে বারাসাতের বুকে। তো তোমরা দেরি না করে অবশ্যই চলে এসো প্রপার লোক barasat পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যে নতুন ফ্লাইওভারটা হয়েছে ওখান থেকে নেমে জাস্ট নতুন মিয়া জুম করে দেখাচ্ছি, ওখান থেকে জাস্ট তোমরা ডান দিকে ঘুরবে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড পরেই কিন্তু আসছে অ্যান্ড মোর, যাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে nine eight three six double five double six eight nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হচ্ছে তো?
ওরে ডবল carry করে যাচ্ছে।
একদম nine eight three six double five double six eight nine. তোমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাকে ফোন করে চলে আসতে পারো।
একদম একদম। সবাই একটা জিনিস বারবার জিজ্ঞাসা করছে, আর এই অফারটা কতদিন চলছে, মানে কতদিন থাকবে আর?
তো এটা সবে নতুন অফার, মাথায় নতুন কিছু অফার আসেনি, তা মানুষ এত আমাকে এই অফারটায়, এই অফারটা এখন চলবে, এখন রানিং চলবে।
আচ্ছা, রানিং চলতে থাকবে,
নতুন অফার আসবে তখন আবার নতুন অফার,
রানিং কিন্তু অফার চলছে। তিনটে biryani কিনলে একটা আলু biryani সম্পূর্ণ ফ্রিতে। আর যারা ফুডগুরু সৌমিকের ভিডিও দেখে আসবে কি থাকবে বলে দাও,
তাদের জন্য একটা ডিম biryani থাকবে।
একটা ডিম biryani কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকবে। তো আর দেরি না করে অবশ্যই কোথায় চলে আসতে হবে, চলো এই যে কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে, যেখান থেকে তোমরা অর্ডারও দিতে পারো। অলরেডি বারবিকিউ অ্যান্ড মোড়ে কত সিক্স হান্ড্রেড ছশো প্লেট biryani অর্ডার চলে এসেছে না?
হ্যাঁ, ছশো প্লেট অর্ডার চলে এসছে।
আচ্ছা চলো টাটা, সবাইকে টাটা দিয়ে দাও।